বাংলাদেশের সমুদ্র বাণিজ্যের প্রধান প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দর শুধু একটি বন্দর নয়, এটি বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। কিন্তু আজ এই জাতীয় স্বার্থের স্থাপনাটি কি বিদেশিদের হাতে তুলে দেওয়ার গভীর ষড়যন্ত্রের মুখোমুখি? বর্তমান সরকার, যার নেতৃত্বে রয়েছেন dr yunus, অভিযোগ উঠেছে যে তারা একটি বিশেষ বিদেশি ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় এসেছেন। এই ম্যান্ডেটের অন্যতম লক্ষ্য চট্টগ্রাম বন্দরকে বিদেশি কোনো শক্তির কাছে তুলে দেওয়া। এই অভিযোগ হাওয়ায় ভেসে বেড়াচ্ছে না, এমনকি রাজনীতির অভ্যন্তরেও এটি এখন একটি ওপেন সিক্রেট। বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina সরকারকে সরিয়ে দেওয়ার অন্যতম কারণ ছিল এই চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক অবস্থান। Sheikh Hasina এই বন্দরের ওপর বিদেশি নিয়ন্ত্রণ দিতে রাজি ছিলেন না, আর তাই তাকে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে হটানো হয়েছে। নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, যেটি চট্টগ্রাম বন্দরের অন্যতম কৌশলগত স্থান, যা গত ১৫ বছর ধরে দেশীয় কোম্পানি Saif powertech পরিচালনার দায়িত্বে ছিল। গত ৬ জুলাই তাদের ইজারার মেয়াদ শেষ হয়, কিন্তু নতুন করে টেন্ডার আহ্বান করেনি বন্দর কর্তৃপক্ষ, এমনকি বাড়ায়নি তাদের ইজারার মেয়াদও। ডিপিএম মেথডে ৬ মাসের জন্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে নৌবাহিনীর অন্তর্ভুক্ত চিটাগং ড্রাই ডক কোম্পানিকে। শোনা যাচ্ছে এটি একটি সময়ের খেলা মাত্র। ড্রাইডকের দায়িত্ব শুধু সাময়িক, পরে এটি হস্তান্তর করা হতে পারে মার্কিন প্রভাবাধীন আরব আমিরাত বা কাতারের কোম্পানির হাতে। বিশ্লেষকরা বলছেন, চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ মানে বাংলাদেশে সরাসরি মার্কিন সামরিক এবং বাণিজ্যিক প্রভাব বিস্তার, আর তাই এই বন্দরের ওপর প্রভাব প্রতিষ্ঠা করতে চায় যুক্তরাষ্ট্র। তাদের পররাষ্ট্রনীতির বড় অংশই এখন এশিয়ার বন্দর ও চোক পয়েন্টগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া। তাহলে প্রশ্ন হচ্ছে, চট্টগ্রাম বন্দর কি সত্যিই হাতছাড়া হতে চলেছে? এটি কি বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতার পরিণাম বদলে দেবে? এই প্রশ্নের উত্তর সময় দেবে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, চট্টগ্রাম বন্দরকে ঘিরে রাজনীতি, কূটনীতি ও ব্যবসার ভয়ানক এক অদৃশ্য খেলা চলছে, এবং সেই খেলায় বাংলাদেশের জনগণ নেই, আছে শুধু ম্যান্ডেট, স্বার্থ আর প্রভাবশালী বিদেশি শক্তি।